আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ঘুরতে ঘুরতে চলে আসলাম সেই ড্রাগন ফলের দোকানে। এই দোকানে কিন্তু শুধু ড্রাগন ফল না, আপনি আম, আশ্বিনে আম, ল্যাংড়া আম, তারপরে হিমসাগর, এখন সকল প্রকার আম আপনি এই দোকানে পাবেন। রেল লাইনে ওঠার আগে, নওপাড়া রেল লাইনে ওঠার আগে কিন্তু এই দোকান। এখানে আছে হলো আপনার ড্রাগন ফল। এখানে অনেক বড় বড় ড্রাগন ফল, ছোটোগুলো আছে, বড়গুলো আছে। আপনারা যে যেরকমটা নিতে চান অবশ্যই এই ফল নিতে পারেন। অবশ্যই দেখে শুনে নেবেন। দেখেন এই ফলগুলো কিন্তু ছোটোটাও আছে, বড়টাও আছে, আপনারা বেছে বেছেও নিতে পারেন, কোনো সমস্যা নাই। আর এই ড্রাগন ফল কিন্তু অনেক সুস্বাদু ফল। এই ফল খেলে অনেক শরীরে অনেক পুষ্টি হয়, রক্ত বাড়ে, মানে শরীরে রক্ত অনেক কিছু বেশি হয়। তাদের রক্ত শূন্যতা, তারা কিন্তু আপনারা এই ড্রাগন ফল খেতে পারেন, ঠিক আছে? আর এই ফলগুলো কিন্তু চায়না থেকেই কিন্তু আসে এই ফলগুলো। এই চায়না থেকে আইছিল এই গাছ, ড্রাগন ফল গাছ। এটা হলো চায়না ফল, এক কথায় বলতে পারেন। এগুলো চায়না ফল, চায়না থেকে এসেছে। তা বন্ধুরা, আমিও খেয়েছি। আর এই ফলের ভিতরে যে একদম স্ট্রবেরির মতো কিন্তু লাগে, স্ট্রবেরি ফলের মতো কিন্তু খেতে সুস্বাদু। আপনারা যদি খান অবশ্যই বুঝতে পারবেন যে স্ট্রবেরির মতো লাগছে। যারা স্ট্রবেরি ফল খেয়েছেন তারা বুঝতে পারবেন যে এই ড্রাগন ফলের স্বাদও কিন্তু সেরকম। আর যারা এই আম কিনতে চান, আশ্বিনে আম আছে, হিমসাগর আছে, ল্যাংড়া আছে, আরও বিভিন্ন প্রকারের আম আছে। আপনারা যারা আম কিনতে চান অবশ্যই আম নিতে পারেন। এখানে আমের কেজি আছে 60 টাকা, 70 টাকা, 80 টাকা, 100 টাকা আমের কেজি আছে। যে যে যেরকম আম নেবেন সেরকম কিন্তু রেট। তা আপনারা আম এই দোকানদারের সাথে আপনারা কিন্তু দামাদার করে নিতে পারেন। আপনারা যত তাকে কম দিয়ে পারেন, আর দোকানদার আপনাদের কাছে যত বেশি নিয়ে পারে, এটাই কিন্তু হয়। কাস্টমার যত কম দিতে পারে দোকানদারকে, আর দোকানদার কাস্টমার কাছে যত বেশি নিয়ে পারে। যাই হোক, এই হলুদ হলুদ এই আমগুলো কিন্তু আমার কাছে খুবই ভালো লাগছে। আর এই আমের ফ্লেভারটা অনেক ভালো। আমি জানি না এটা কি আম, আমার মনে হচ্ছে এটা আশ্বিনী আমের মতোই লাগছে, বড় বড় আম নাকি আম রূপালি, না আম রূপালি তো একটু ছোটো হয়, এটা একটু বড় বড়। যাই হোক, আমগুলো দেখতে অনেক সুন্দর। আপনারা যদি এই আম কেউ খান অবশ্যই কিনে নিয়ে যে খান, অবশ্যই কেমন স্বাদ অবশ্যই আমাকে একটু জানাবেন। কিন্তু আমার বন্ধু এই যাতে কিনে নিয়ে একটুখানি কেটে খেলো আম, তা খেয়ে বললো না খুব মিষ্টি। আমি আসলে খাই নাই, কারণ আমি ভিডিও করছিলাম, যে কারণে আমি খেতে পারি নাই। তা ওর কাছ থেকে রিভিউ নিলাম, তা বললো না খুব খুব মিষ্টি। যাই হোক, এই ভাইয়ের দোকানের আমগুলো খুবই মিষ্টি। রেল লাইনে ওঠার আগেই কিন্তু যাতে আপনার বাম পাশে দোকান, আর আসতে আবার ডান পাশে এনার দোকান। যাই হোক, আপনারা আসেন, এই দোকান ভিজিট করুন এবং এখান থেকে আম কিনুন। আর এখানে এই ভাই যথেষ্ট পরিমাণে চেষ্টা করে কাস্টমারকে অল্প দামে ভালো মাল দেওয়ার জন্য, ফল দেওয়ার জন্য। তো আপনারা আসবেন এই ভাইয়ের দোকানে আর ফল কিনে নিয়ে যাবেন, ঠিক আছে?
আর বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে আমি জানি না। যদি ভিডিওটি ভালো লাগে আপনাদের কাছে অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট করে জানাবেন। এবং যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে funny short 804। আমি আবারও বলছি, আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে funny short 804। তা বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য একটু দোয়া করবেন, আমি যেন আপনাদেরকে নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি এবং সামনের দিকে এগিয়ে যেতে পারি। তা আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। Bye bye, tata.